আমার সোনার বাংলা।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
গানটি হবে বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীত। শেখ হাসিনা সরকার পতনের পর দাবি ওঠে জাতীয় সঙ্গীত পরিবর্তনের। কোটা সমন্বয়কদের এই দাবিও এখন মানতে যাচ্ছে সরকার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, গত তিপ্পান্ন বছর ধরে শুনে আসা এই জাতীয় সঙ্গীতটি এখন আর শোনা যাবে না। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানানো সমন্বয়করা বলছে, যে সঙ্গীতে বাংলাদেশের কোনো নাম নেই সেটা আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। এছাড়াও তারা দাবি তুলছে, এই জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলাদেশের নাগরিক না। এছাড়াও রবীন্দ্রনাথ যখন এটি রচনা করেন তখন বাংলাদেশের কোনো অস্তিত্ব ছিল না। যে গান বাংলাদেশকে ভেবে লেখা হয়নি সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকবে? খুব শীঘ্রই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতেই হবে। এদিকে সবকিছুর পরিবর্তন জনগণ মেনে নিলেও মানতে পারছে না জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবিটা। যে কারণে কোটা সমন্বয়কদের সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে সাধারণ জনগণের। সাধারণ জনগণ বলছে, তেপ্পান্ন বছর ধরে যে জাতীয় সঙ্গীতকে আমরা মায়ের মতো বুকে আগলে রেখেছি সেটাকে ধ্বংস করে দিবে, সেটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। যারা এই ষড়যন্ত্রকারী তারা কখনো আমাদের এই জন্মভূমিকে ভালোবাসেনি। যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলছে তাদেরকে আরো একবার সতর্ক করে দিচ্ছি, আপনারা এই দাবি থেকে সরে আসুন, না হলে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে।